কতটা জঘন্য এবং নিকৃষ্টতম ব্যক্তি তারেক রহমান চিন্তা করুন মায়ের লাশ তথা খালেদা জিয়ার লাশকে কাজে লাগিয়ে প্রধানমন্ত্রী তথা ক্ষমতায় যেতে চায় তারেক রহমান তারই গভীর ষড়যন্ত্র করছে ওই এক ভাই মেসেজ করেছেন ভাই আমি জামাত ইসলামের বাবা মানে একজন বড় নেতার গাড়ির ড্রাইভার সেই সূত্রে আমি জানতে পেরেছি বেগম খালেদা জিয়া গত আট দিন হয় মারা গেছে মানে তার আগামী পনেরো তারিখে তার মৃত্যুর ডেট ঘোষণা হতে পারে এবং ষোলো তারিখকে বিজয় দিবসকে স্নান করার একটা ষড়যন্ত্র চলতেছে তিনি যেটা লিখেছেন আর এখন হচ্ছে আমি কিছু সূত্র একটু আপনাদের মাঝে তুলে ধরি এই যে দেখুন এক মুখে মানে এই তারেক তারেক রহমান কুলাঙ্গার পুত্র যাকে আমি বলি সব সময় কেন কুলাঙ্গার বলবো না দেখুন বেগম খালেদা জিয়াকে লন্ডন নিতে কাল আসছে না এয়ার অ্যাম্বুলেন্স চক কিন্তু তার আধা ঘন্টা আগে যে নিউজ হয়েছিল খালেদা জিয়ার জন্য আসছে সকালে আবার যে খালেদার লন্ডন যাত্রা মঙ্গলবার সকালে নামার অনুমতি পেল এয়ার অ্যাম্বুলেন্স আপাতত বিদেশে নেওয়া হচ্ছে না বেগম খালেদা জিয়াকে আচ্ছা বিএনপির এই যে সমস্ত যত নেতাকর্মী আছে গন্ডমুরক্ষ ওদের তারেক রহমান ইন্টার পাস খালেদাজি আন্ডার মেট্রিক পাস এই গন্ড কর্মীরা এদেরকে সবাই যে তারেক রহমান একলা মুরগি বানাইতেছে এই মুরগি গুলো পক্ষে একটা জিনিস তো উপলব্ধি করতে পারে বাইরে জন্ম মৃত্যু এগুলো আল্লাহর সরাসরি একটা প্রদত্ত আমাদের সকলেরই মৃত্যু অনিবার্য মৃত্যু হবে কিন্তু একজন মৃত ব্যক্তিকে এভাবে শুইয়ে রেখে জীবিত বানিয়ে এই তার ব্লাডের পরীক্ষা হইল এই মেডিসিন নিতেছে এই খাবার খাইতেছে এই অবস্থায় সিশিল আছে এই বিদেশে যাওয়া হবে এই হবে না এই যে একটা মানে এই নাটক করে স্পেসিফিকলি লাস্টার লাশের যে কষ্ট হচ্ছে তাকে যে তার মানে বিদায়ী রুহের যে তাকে কষ্ট দেওয়া হচ্ছে এটা কি একবার উপলব্ধি করছেন কি হয় কি বলে মৃত্যুর পরে এই মাইয়াতে নাকি এমন একটা শব্দ আছে তা এটা কি বিএনপির এই যে নেতা নেতাকর্মী যে তাদেরকে মুরগি বানানো হচ্ছে তারা কি এটা যে হ্যাঁ মেডিসিন যদি তার মানে কি মেডিসিন যখন নিতে আসে না কেন আর এই মৃত ব্যক্তিটা বিষয় না যাতে যেমন হয় না বিএনপি তো দাঁড়িয়ে আছে তার মানে ব্যক্তিত্বের উপরে তাদের নাকি বটগাছ তাকে মারা গেছে সে মারা গেছে এই মুহূর্তে এটা যদি জানাজানি হয়ে যায় তাহলে এই ব্যক্তিত্বে বা তৃণমূলের একটা ভঙ্গুর তৈরি হবে আর সেই তৈরিটা যাতে যেমন এই তফসিল ঘোষণা হবে তফসিল এই যে দশ তারিখ না বারো তারিখ ডেট দিচ্ছে এরপর তারেক রহমান আসবে আইসা আরও কিছুদিন চিকিৎসার একটা বকু চকু বুঝাইয়া মরে গেছে গা এটা ডেট মানে বলবো মরে গেছে গা ওদের কাছে তো বিজয় দিবস ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চ একুশে ফেব্রুয়ারি স্বাধীনতা এগুলো তো তারেক রহমান মানে না রে বাবা যে তার মায়ের লাশ এভাবে আজকে আট তারিখ গত আঠাশ তারিখে মারা গেছে আজকে দশ দিন হয় মায়ের লাশ এভাবে হাসপাতালের বেডে শুইয়ে রেখে যেভাবে নেতা কর্মীর সাথে দেশবাসীর সাথে প্রতারণা করতেছে যেভাবে মিথ্যাচার করতেছে আর এইটা নিয়ে বিএনপির একজন মানুষ টু শব্দ করে না বাবা তোমরা প্রতিবাদ করতেছো না সত্যি কথা বলতেছো না তোমরা কি মরবা বানা আমি যে গলা ফাটাই বলতেছি যে বিদেশের মাটিতে রুগীর চিকিৎসা হয় মৃত ব্যক্তির চিকিৎসা হয় না তোমরা মেটিকুলাস ডিজাইন সাজাইয়া বানাইয়া বাংলাদেশের হাসপাতালে মৃত ব্যক্তিকে তাজা বানাইয়া তাজা দেখাইয়া এই চিকিৎসা তোমরা এই দেশে করাইতে পারো কারণ তোমরা ডেবিলে পরিণত হইছো তোমাদের মধ্যে মানুষের রক্ত ধ্বংস হয়ে গেছে তোমাদের মধ্যে জানোয়ারের রক্ত প্রবাহিত হচ্ছে তোমরা শৈলে মানুষের রক্ত ভুলে গেছো মানুষের ঔরজ্য সন্তান তোমরা জন্ম নিয়েছো তোমরা এখন নিজেদেরকে এত বড় মাপের মনে করতেছো নিজেকে পশুর সমতুল্য জীব জানোয়ারের বাচ্চায় পরিণত হয়েছো তোমরা তোমাদের হাতে হাকিকত তোমাদের বর্তমান চলন বলন কথার ধরন তাই মনে বলতেছে মনে রাখো আজকে আফসোস এবং হতাশার জনক একটাই বিষয় কি বাংলাদেশের জনগণ দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী পাঁচ পাঁচটা জন্মদিনের জন্মদিনের মতো মতো তার তার মৃত্যু মৃত্যু ডেটও হবে দিনটাও আজকে দেশের একাধিক জনগণ এটাই দেখবে যে কুলাঙ্গারের বাচ্চা কত বড় কুলাঙ্গার হইলে মায়ের মৃতদেহ নিয়ে আজকে দশটা দিন ধরে রাজনীতি করতেছে এই যে মেডিকেল যাচ্ছে এই বিদেশ যাচ্ছে এই ধরনের কথাবার্তা ভাইরে এইগুলো করে না মানুষের তো হুকুম আসে যখন হায়াত না সে মারা যায় তাহলে মৃত ব্যক্তিকে পরবর্তীতে কি করতে হয় হয়ে যেত ক্ষমতা না ক্ষমতার জন্য লাশ নিয়ে তো জঘন্য রাজনীতি আফসোস এই দলের নেতা কর্মীদের জন্য যারা আর ওদের জন্য কি আফসোসী ভাবে তো মব সন্ত্রাসী ওরা জানুয়ারের সাইতে অধম জানুয়ারের সাইতে নিকৃষ্ট এদের জন্য আফসোস করে কোনো লাভ নাই তারপরও সবার জন্য দোয়া করি আল্লাহ সবাইকে সঠিক দান করুন ওয়াখি জামান আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন খালেদা জিয়ারিদাই আত্মার মাখফেরাত কামনা করছি আসসালামু আলাইকুম রহমাতুল্ল